দেখতে পাচ্ছেন আসলে তার পাও, এই যে দেখেন এই একটা পাও এবং এই পাশে পাও একটু দেখান,
এটা উড়াতে কাটা, এই যে একবারে
এই একটা পাও, দুটি পা, দুটি পাও কিন্তু আসলে তার নাই এবং এই হাত, এই ডান হাত না, এই ডান হাত, এই তিনটে অঙ্গই কিন্তু তার শরীরে নাই, কিন্তু তারপরও তিনি আসলে থেমে যাননি।
হ্যাঁ, ডান।
তিনি কিন্তু একটি অটোরিকশা চালাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে অটোটা, এই অটোটা তিনি আসলে ভাড়া চালাচ্ছেন। একটু বলবেন এই যে আপনি আসলে এই অ্যাক্সিডেন্ট কিভাবে করলেন?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল কারেন্টে। কারেন্টে বিল্ডিং এর উপরে এগারো হাজার ভোল্টের তার আমার গায়ে লাগছে। লাগার পরে সঙ্গে সঙ্গে আমার হাত পুড়ে গেছে, দুটো পাও পুড়ে গেছে। না আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। সঙ্গে সঙ্গে ব্রাস্ট হওয়ার পরে আমার বিল্ডিং এর উপর থেকে আমি নিচে পড়ে গেছি। নিচে পড়ে যাওয়াতে এই আমার হাত পা পুড়ে গেছে। তো আমার রক্ত চলাচল যেহেতু হয়েছে, পরে আমার জ্ঞান আইছে। জ্ঞান হওয়ার পরে সাথে সাথে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসছে। তো ঢাকা মেডিকেলে অনেক চেষ্টা করার পরে আমার পায়ে সাতটা অপারেশন করছে। সাতটা অপারেশন করার পরে এই পর্যন্ত পাও আমার রাখা গেছে। ইনফেকশন হয়েছিল খালি উপরে দিকে।
এই যে অটোটা দেখতে পাচ্ছি, এই অটোটা কার?
এই অটোটা গ্যারেজ মালিক।
গ্যারেজ মালিকের। মানে এইটা আপনি তো চালান, আচ্ছা কিভাবে সম্ভব?
জি।
দুইটি পা নাই, একটি হাত নাই, আপনি অটো চালান। সরাসরি আমি তো অটোতে আমি বোয়া দেখছি, মানে আমারও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। সত্যি কি আপনি চালাতে পারেন?
হ্যাঁ সত্যি আমি চালাতে পারি। আমি চা- প্রায় চার বছর যাবত আমি ঢাকায় অটো চালাই।
তো একটু আমাদের হালকা একটু সামনে নিয়ে দেখান, একটু একটু দেখান হালকা।
হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিভাবে তিনি আসলে অটো চালাচ্ছেন। হ্যাঁ একটু ব্রেক করেন। তো দর্শক আমরা আসলে ভিডিওতে আরো দেখাবো যে সে কিভাবে অটো চালায়। তো দর্শক এটা কিন্তু একটু অবিশ্বাস্য বিষয় যে আসলে তিনি দুটি পাও নাই এবং একটি হাত নাই, তিনি আসলে অটো চালাচ্ছেন।
রাস্তায় কেন আপনাদের
তো ভাই এই যে অটোটা আপনি কি ভাড়া চালান?
কেউ সরেন না গাড়ি,
আচ্ছা কত টাকা জমা দিতে হয়?
চারশো টাকা জমা।
রাস্তা ব্যাঘাত ঘটবে না।
চারশো টাকা জমা। তো স্যার আপনি কত টাকা ইনকাম করেন? চারশো টাকা জমাই দিতে হয়।
গাড়ি তো দেখেন এখন তো আগে তো প্রতিবন্ধীরা সব জায়গায় যাইতে পারতো, প্রতিবন্ধীরা মেইন রোডে উঠতে পারতো। এখন সুস্থ মানুষ লক্ষ লক্ষ গাড়ি এই ঢাকা শহরে চলতেছে। এখন আমাদের গাড়িতে খুব কমই যাত্রী উঠে। আগে তো প্রতিবন্ধী যাত্রীরা খুঁজছে যে প্রতিবন্ধী গাড়িতে যাবো, অনেক জায়গায় যাওয়া যাবে, মেইন রোড দিয়ে যাওয়া যাবে। কিন্তু এখন এত গাড়ি হয়েছে ঢাকা শহরে, আমাদের আগের মতন ইনকাম হয় না গাড়িতে। তাও কষ্ট মষ্ট করে সকাল থেকে বাইর হলে সন্ধ্যা পর্যন্ত আটশো নয়শো এরকম টাকা কামানো যায়।
আচ্ছা আপনার এই মানে অটো রিক্সা যাত্রী ওঠে, যেহেতু আপনি দুইটা পাও নাই হাত নাই, যাত্রী ওঠে,
উঠে ভাই, অনেকেই উঠে, আবার অনেকেই আবার মানে অবহেলা করে যে না হাত নাই, পা- পাও নাই, রিক্সের ব্যাপার হবে, উঠবো না। মানে অনেকে হ্যাঁ
মানে এই যে অবহেলা গুলো করে তখন আসলে কষ্ট লাগেনি? একসময় আপনি সুস্থ ছিলেন, আসলে দুটি আন পাও নাই হাত নাই, আসলে মানুষ যদি অনেক সময় তুচ্ছতা ছিল অনেক কথা বলে তখন একটু কষ্ট লাগে।
কষ্ট তো ভাই লাগে মানুষের। যখন আমি যখন যাত্রীরা বলি যে ভাই কই যাবেন, তখন বলে যে না ভাই তোমার গাড়িতে যাবো না। তখন তো একটা মনের মধ্যে একটা কষ্ট লাগে ভাই। দেখেন যে আজকে আমি প্রতিবন্ধী বলে যে আমার গাড়িতে উঠলো না। আবার আবার আমার মনে আমাদের উৎসাহ লাগে অনেকেই যে একজন সুস্থ গাড়ি দেখে আবার আমাকেও দেখে, কিন্তু সুস্থ গাড়ি ওলা ড্রাইভারের গাড়িতে উঠ না উঠিয়া আমার গাড়িতে উঠে, বলে যে উনি প্রতিবন্ধী, উনি রাস্তায় হাত না পাইতে উনি একটা কর্ম করে খাচ্ছে, ওনার গাড়িতে যাবো।
অনেকেই এরকম ভদ্র মানুষ হয়, তখন একটু মনটা আমাদের ভালো লাগে যে আবার নামিয়া বিশ টাকা ভাড়া আমাকে পঞ্চাশ টাকা একশো টাকা এরকম মানুষ দেয়, তখন ভালো লাগে।
তখন একটু ভালো লাগে।
দেখেন ভাই, দুনিয়াতে মানুষ তো সবাই সমান না, সবাই কিন্তু মানে অবহেলা করে না, অনেকেই ভালোবাসে অনেকেই তুচ্ছ করে, এই আর কি।
দর্শক শুনতে পারলেন আসলে এক ভাইয়ের কথা, অসহায় ভাই বলতে পারেন, আহ, প্রতিবন্ধী, তার দুটি পা নেই, একটি হাত নাই, এবং তিনি অটো চালিয়ে আসলে জীবিকা নির্বাহ করছে। এই অটোটা কিন্তু তার না, তিনি আসলে ভাড়া চালাচ্ছে। তো যাই হোক, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাইজান আসলে এই অটো চালিয়ে তার পরিবারটাকে চালাতে পারে। আহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি সম্ভব হয় ভাইকে একটু সহযোগিতা করবেন।